আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে সহজভাবে ডিমের চপ রেসিপি। এই চপগুলো খেতে ভীষণ ভালো লাগে, আপনারা কিন্তু ইফতারিতে তৈরি করে রাখতে পারেন আর কম সময়ের মধ্যে কিন্তু তৈরি হয়ে যাবে, খেতেও ভীষণ ভালো হয়। অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। তো এখানে আমি দুটো ডিম দিয়ে চপগুলো তৈরি করব। আপনারা চাইলে ডিমের পরিমাণও বাড়িয়ে নিতে পারেন। এবার ছুরিতে ডিমগুলোকে কেটে নেব। তো এখানে আমি একটা ডিম চার টুকরো করে কেটে নিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন এখানে দুটো ডিম থেকে কিন্তু আট টুকরো হয়েছে, এখানে আটটা চপ হবে। এবার ডিমগুলোকে সাইডে রেখে দিলাম। আর এখানে দেখুন আমি দুই কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি। এই ডিমের চপগুলো তৈরি করার জন্য পেঁয়াজের পরিমাণ একটু বেশি নিতে হবে, আর পেঁয়াজ দিলেই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। পেঁয়াজগুলো এরকম সরু করে কেটে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি কাঁচা পাকা মরিচ, তো এখানে আমি দুটো দিয়ে দিলাম। আপনারা ঝাল বুঝে এখানে মরিচ দিয়ে দেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি হাফ চা চামচের থেকে একটু লবণ বেশি দিলাম। আর এখানে দেখুন হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়ো, আর এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। যেহেতু কাঁচা মরিচ দিলাম সেজন্য অল্প করে দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে দিয়ে দেবেন। আর এখানে আমি হাফ চা চামচ চাট মশলা দিয়েছি, ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, তা আপনারা থাকলে এখানে দিয়ে দেবেন। যদি চাট মশলা না থাকে তাহলে আপনারা এখানে ম্যাগি মশলা দিয়ে দেবেন। এবার হাত দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি এগুলোকে, তাহলে পেঁয়াজগুলো অনেক নরম হয়ে যাবে, যেহেতু লবণ দেওয়া আছে। খুব ভালোভাবে মশলাগুলোকে সুন্দর করে মিশিয়ে নিলাম। এখানে দেখুন একটা বড় মিক্সিং বোল নিয়ে নিলাম, পেঁয়াজগুলোকে ঢেলে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বেসন। তো এখানে আমি হাফ কাপ বেসন দিয়ে দিচ্ছি। তো হাফ কাপ মানে এখানে দেড়শো গ্রাম বেসন দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু চপগুলো খেতে ভালো লাগবে। আপনাদের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে আপনারা এখানে কর্নফ্লাওয়ার বা এখানে একটু ময়দাও দিতে পারেন।
এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। প্রথমে পানি ছাড়া সুন্দর করে এটা মেখে নিতে হবে, এখানে পানি দেওয়া যাবে না। যেহেতু এখানে পেঁয়াজ দেওয়া আছে, পেঁয়াজ থেকে কিন্তু অনেকটাই পানি ছাড়বে, সেজন্য প্রথমে খুব ভালোভাবে একটু হাত দিয়ে মেখে নিতে হবে। আস্তে আস্তে দেখবেন অনেকটাই কিন্তু নরম হয়ে যাবে। দেখুন অনেকটাই নরম হয়ে গিয়েছে। তো এখানে আমি এক চামচ মতো পানি দিয়ে দেব। খুব বেশি পানি দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, সেজন্য কিন্তু দেওয়া যাবে না। এবার আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। একটা আঠালো ডো তৈরি করে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু হাত দিয়ে করতে হবে, তাহলেই সুন্দর হবে। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি আর কতটা আঠালো হয়েছে দেখুন। এইভাবে করেই কিন্তু মেখে নিতে হবে। যদি আপনাদের একটু পাতলা মনে হয় তাহলে এখানে বেসন আর একটু চালের গুঁড়ো দিয়ে দেবেন, তাহলে কিন্তু আঠালো করে মাখা হবে। এবার আমি হাতটা পরিষ্কার করে নেব। হাত সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, হাতে একটু সাদা তেল মাখিয়ে নিলাম। এবার কিছুটা নিয়ে নিচ্ছি। দেখুন প্রথমে হাতে নিয়ে গোল করে নিলাম, তারপরে এইভাবে করে একটু চ্যাপটা করে নেব। এভাবে পাতলা করে একটু ছড়িয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিমের টুকরো। এবার ডিমটাকে সুন্দর করে একটু কভার করে নিতে হবে যাতে বাইরে বেরিয়ে না থাকে। দেখুন আবার একটু দিয়ে দিলাম। তারপরে এইভাবে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে রোলের মতো তৈরি করে নিচ্ছি। দেখুন এটা হয়ে গিয়েছে আর ডিমটা কিন্তু একেবারে বাইরে বেরিয়ে নাই। এইভাবে করে কিন্তু আপনারা তৈরি করে নেবেন। এবার এটা আমি প্লেটে রেখে দিচ্ছি। তো আপনাদেরকে আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদেরকে সহজ রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে খুবই ভালো হয়। আপনারাও কিন্তু তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। তা আপনারা একটু হাতে সাদা তেল মাখিয়ে নেবেন, তাহলে সুন্দর করে কিন্তু চপগুলো তৈরি করা হবে। সবগুলো একইভাবে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। এটা তৈরি করে কিন্তু রাখা যাবে না, সঙ্গে সঙ্গেই ভেজে নিতে হবে। গ্যাসে আমি আগে থেকে সয়াবিন তেল গরম করে নিয়েছি। মিডিয়াম গরম হয়ে গিয়েছে। এবার আমি চপগুলো দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে সুন্দর করে উল্টে পাল্টে চপগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাতে করে অনেক বেশি মুচমুচে হবে আর খেতেও বেশ ভালো লাগবে। এখানে দেখুন আমি সবগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নিয়েছি মিডিয়াম আঁচে, তারপরে এভাবে করে একটু উল্টে নিচ্ছি।
ডিমের চপগুলো হাই হিটে ভাজা যাবে না, মিডিয়াম আঁচেই কিন্তু ভেজে নিতে হবে, তাহলে অনেক বেশি মুচমুচে হবে আর খেতেও বেশ ভালো লাগবে। হাই হিটে ভাজলে কিন্তু উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। তো সেই জন্য আপনারা সময় নিয়ে ভেজে নেবেন। দেখুন কত সুন্দর কালার হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর চপগুলো আমি সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার আমি চপগুলোকে তুলে নিচ্ছি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তেল ঝরিয়ে টিস্যু পেপারের উপর রাখবো, তাহলে এক্সট্রা তেলটা সোপ করে নেবে। দেখুন প্লেটে তুলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন। খেতেও ভীষণ টেস্টি হয়, অবশ্যই আপনারা ইফতারিতে একবার তৈরি করে খেয়ে দেখবেন। এবার আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা মুচমুচে হয়েছে। ইফতারের জন্য দোকান থেকে কিনে না খেয়ে এইভাবে বাড়িতেই তৈরি করে খেয়ে দেখবেন। একবার তৈরি করলে কিন্তু আপনারা এটা প্রতিদিন তৈরি করবেন, কারণ দোকানে অনেক টাকা দাম দিয়ে কিনতে হয়, আর বাড়িতে কম খরচে আপনারা তৈরি করে নিতে পারবেন আর খেতে অনেক বেশি টেস্টি হয় দোকানের থেকেও। তো রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে লাইক দিয়ে ভিডিও শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।